করলাম। প্রত্যেক পুরুষ এবং মহিলা যাদেরকে আমি স্টাডি করেছি, তারা তাদের ফিল্ডে সেরা হওয়ার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হওয়ার পরই তারা সেরা হতে পেরেছিল। আমি তাদেরকে তুলনা করতে শুরু করলাম। আমি তাদের সাথে কথা বলা শুরু করলাম এবং অনলাইনে ভার্চুয়ালি হাজার হাজার মানুষের সাথে প্রত্যেক মাসে কথা বললাম। এবং আমি যেটা পেলাম সেটা হলো, নিজের ফিল্ডে সেরা না এমন একজন সফল মানুষও নেই। যোগ্যতা এবং নিজের ফিল্ডে সেরা হওয়ার প্রত্যয়, এই দুটোই হলো সফল হওয়ার পূর্ব শর্ত। আপনি যেটা করেন সেটাতে যদি আপনি সেরা কেউ না হন, তাহলে আমাদের এই প্রতিযোগিতামূলক দুনিয়ায় আপনার সফল হওয়ার কোনো সুযোগ নেই, যদি না আপনি লটারি জিতেন। সেরা কতজন হয়? মাত্র শতকরা পাঁচ বা দশ ভাগ মানুষ সেরা হয়। আপনাকে সেরা হওয়ার জন্যে প্রত্যয়ী এবং দৃঢ় প্রতিজ্ঞ হতে হবে। এবং মজার বিষয় হলো, সেরা হওয়া একটা জার্নি, এটা কোনো গন্তব্য না। আপনি কখনো সেখানে পৌঁছবেন না। সেরা হওয়ার পথে সবচেয়ে বড় বাধা হলো আত্মতৃপ্তি এবং সন্তুষ্টি, এই দুইটা। আপনি যখন সেরা হবেন বলে নিজে নিজে প্রতিজ্ঞা করবেন, তখন আপনার সামনে জগতের সব দুয়ার খুলে যাবে। সেরা হওয়ার জন্য আপনি আপনার সেরাটা দিন প্রত্যেকবার এবং সব সময়। আপনি আরও ভালো করার চেষ্টা করুন। সেরা পারফরম্যান্স সুযোগের জন্ম দেয়। আপনার সামনে তখন সুযোগের সমুদ্র খুলে যায়। আপনি যখন সেরা কেউ হন, সবাই আপনাকে খেয়াল করবে। মানুষ তখন আপনাকে পাওয়ার চেষ্টা করবে। তারা আপনাকে নতুন দায়িত্ব এবং নতুন সুযোগ দিতে চাইবে। আপনি যখন ভালো কিছু করতে পারবেন, সেটা আপনার মধ্যে আত্মমর্যাদা ও গর্ববোধের জন্ম দেবে। আপনার মধ্যে একজন উইনারের অনুভূতি আসবে। কিন্তু আপনি যদি সাধারণ বা অ্যাভারেজ মাপের কিছু করেন, সেটা আপনাকে এ ধরনের কোনো অনুভূতি এনে দেবে না। আর এজন্যে যেসব কোম্পানি সেরা হওয়ার জন্যে প্রত্যয়ী, তারা নির্দিষ্ট কোনো ক্ষেত্রে অন্যদের চেয়ে শতভাগ বেটার, ব্যাপারটা তা নয়। তারা আসলে একশোটা ক্ষেত্রের প্রত্যেকটাতে অন্যের চেয়ে শতকরা মাত্র এক বা দুই ভাগ বেশি ভালো। আর সেটাই হলো সেরা হওয়ার মূল মন্ত্র। আপনাকে অন্যদের চেয়ে অনেক বেশি ভালো হতে হবে না, বরং আপনাকে গুরুত্বপূর্ণ ক্ষেত্রগুলিতে একটুখানি ভিন্ন হতে হবে। সেটাই অন্যদের সাথে আপনার পার্থক্য তৈরি করবে। আপনি যত বেশি পরিশ্রম করবেন, তত ভালো করবেন। আমেরিকায় যারা নিজ চেষ্টায় মিলিয়নিয়ার হয়েছে, তাদের সবাই গড়ে দিনে বারো থেকে তেরো ঘন্টা বা সপ্তাহে ষাট থেকে পঁয়ষট্টি ঘন্টা কাজ করে। এখানে যারা বেঁচে থাকার জন্যে কাজ করে, তারা দিনে আট ঘন্টা কাজ করে।
দিনে আট ঘন্টা কাজ আপনাকে বাঁচিয়ে রাখবে। যে দিনে নয় ঘন্টা কাজ করছে সে আপনার থেকে একটু এগিয়ে থাকবে, আর যে দশ ঘন্টা কাজ করছে সে আপনার থেকে আরও এগিয়ে থাকবে। আট ঘন্টার উপরে যে প্রত্যেকটি ঘন্টা আপনি পরিশ্রম করেন তা আসলে আপনার ফিউচার তৈরিতে আপনার ইনভেস্টমেন্ট বা সফলতা অর্জনে আপনার ইনভেস্টমেন্ট। আট ঘন্টা কাজের পর বাড়তি যে সময়গুলো আপনি কাজে লাগাচ্ছেন, সেটা হোক পড়াশোনা, হোক বই পড়া কিংবা কাজ করা, এটা অবশ্যই আপনাকে ফল দেবে। কিন্তু এই ফল বা ফসল পেতে আপনাকে প্রথমে বীজ মাটিতে বুনতে হবে।